শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। প্রিয় কৃষক ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার দেশের কাছে এবং দূরে থেকে যারা দেখতেছেন ভিডিওটা, আজকে আপনাদের সম্মুখে আমি আপনাদেরকে একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, যে প্রোডাক্টটা ব্যবহার করিলে আপনার মাটির স্বাস্থ্য উন্নত থাকে। এখন স্বাস্থ্য বলতে আমরা কি বুঝি, মাটির স্বাস্থ্য বলতে আমরা কি বুঝি এটা আগে বুঝতে হবে। দেখা যাচ্ছে অনেক জায়গার মাটিটা স্বাস্থ্য ভালো না, উন্নত না, সেখানে ফসলটা কিন্তু ভালো হয় না। হ্যাঁ, এবং অনেক জায়গায় মাটিটা স্বাস্থ্যটা উন্নত থাকে এবং ভালো থাকে, সেখানে ফসলটা ভালো হয়। অতএব আপনার ধরা যায় বা কথা বলা যায়, এক বিঘা জমি এভারেজে প্রত্যেকটা জায়গার জমি বা মাটি বলেন সম আকৃতিকার এবং প্রত্যেকটা মাটির সমস্ত জায়গা মাটিগুলো যদি স্বাস্থ্যটা ভালো থাকে, উন্নত থাকে, তাহলে সমস্ত জায়গায় ফসলই আপনার ভালো হবে। আপনি যে কোনো ফসল চাষাবাদ করেন না কেন, এই মাটির স্বাস্থ্য উন্নত হবে। এবং মাটিতে আরেকটা জিনিস আছে যেটা আপনার নাইট্রোজেন, হ্যাঁ, আমরা ব্যবহার করি, নাইট্রোজেন ধারণ ক্ষমতা, নাইট্রোজেন উড়ে যায়, এমন একটা প্রোডাক্ট ব্যবহার করবেন যেটা মাটির স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনি নাইট্রোজেন উড়ে যাবে না, নাইট্রোজেন ধারণ ক্ষমতা মাটিতে থাকবে। হ্যাঁ, এই প্রোডাক্ট আপনাদের অবশ্যই আপনারা বিভিন্ন প্রকার সার ব্যবহার করে থাকেন, এই সারটা আপনারা ব্যবহার করেন না। সেই সারটা কি আমি একটু বলতেছি আপনাদের সাথে। আপনারা এক, মাটির স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনার মাটিতে নাইট্রোজেন দিয়ে উড়ে যায়, এই ধারণ ক্ষমতাটা বেশি থাকবে। আপনি বারবার নাইট্রোজেন দিতে আছেন কিন্তু নাইট্রোজেন মাটিতে থাকতেছে না, কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করলে আপনার মাটিতে নাইট্রোজেনটা থাকবে বেশি দিন। এক। দুই নম্বর। তিন নম্বর হচ্ছে আপনার মাটিতে পানি ধারণ ক্ষমতা অনেক সময় থাকে না। আপনার দেখা যাচ্ছে এক জায়গার মাটিতে একদম একদম শুকনা, পানি নেই, পানি ধারণ ক্ষমতা কম। পানির অপর নাম জীবন, আমরা জানি প্রত্যেকটা জীব বা উদ্ভিদ যাই বলেন এখন মানুষ, সবাই কিন্তু পানি ছাড়া চলতে পারে না। শাক সবজি যে কোনো চাষাবাদ করেন পানির দরকার। আর মাটিতে যদি প্রকৃতিক কায়দায় আপনার পানির ধারণ ক্ষমতাটা থাকে, সেক্ষেত্রে আপনার গাছ ভালো বাড়বে, ফসলটা ভালো হবে এবং গাছ বেশি বেশি খেতে পারবে। সেক্ষেত্রে আপনাদের এই যে পানি ধারণ ক্ষমতা থাকে, এই প্রোডাক্টটা ব্যবহার করতে হবে। এবং সেই প্রোডাক্টটা কি আপনার জানতে হবে, সেটা হচ্ছে আমাদের নাফকো কোম্পানির জিপসাম। ভাই এবং বন্ধুগণ মনে রাখবেন, সেটা হচ্ছে নাফকো কোম্পানির জিপসাম। এই যে আমাদের নাফকো কোম্পানির জিপসাম। এখন অনেক প্রকার আপনারা সার ব্যবহার করে থাকেন, ঢ্যাপ, টিএসপি, এমওপি এগুলো ব্যবহার করে থাকেন, এবং জিঙ্ক, ম্যাগনেসিয়াম, বোরন, লৌহ, কপার, সালফার অনেক খাবার ব্যবহার করে থাকেন মাটিতে, কিন্তু জিপসাম আপনারা ব্যবহার করেন না। সেক্ষেত্রে তো আপনার মাটি যদি উন্নত না হয়, আপনি কিন্তু কাঙ্ক্ষিত ফলনটা পাবেন না। এখন এই জিপসাম আপনি কতটুকু ব্যবহার করবেন? একে করে 15 থেকে 20 কেজি। আমি আবারও বলছি, আপনারা একে করে 15 থেকে 20 কেজি জিপসাম ব্যবহার করবেন। এখন আপনি একে করে ব্যবহার করার প্রয়োজন নেই, আপনি 33 শতাংশে 1 বিঘা জমিতে জিপসামটা আপনি ব্যবহার করেন এবং দেখেন এর পার্থক্যটা কি। আপনি সমস্ত সার দিলেন, কিন্তু জিপসাম যদি না দেন, ওই সমস্ত সারগুলো আপনার যে কার্যকারিতা সেটা কিন্তু জিপসাম দিলে আপনার এর যে ঘাটতি আছে এই ঘাটতিটা পূরণ করবে। যেমন পানির ধারণ ক্ষমতা বাড়াবে এবং নাইট্রোজেন সার দিয়ে যে ইউরিয়া সার দিচ্ছেন, নাইট্রোজেন দিচ্ছেন, ওইগুলো আপনার অতি 7 দিন 8 দিন পর দেখা যাচ্ছে থাকে না। এই জিপসাম দিলে কিন্তু এটা থাকবে, হ্যাঁ, এবং মাটির স্বাস্থ্যটা উন্নত করবে, আপনি কাঙ্ক্ষিত ফলনটা আপনি পাবেন এবং ইনশাল্লাহ আপনি অবশ্যই অবশ্যই লাভবান হবেন। কৃষি একটা ব্যবসা, আপনি ব্যবহার করেন, আপনি ইনশাল্লাহ আপনি ব্যবসায় লাভবান হবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকুন।